bbangla_tv, বাংলার কথা বলি।
অনেক অনেক শুভেচ্ছা, শুভ শারদীয়া।
বাবা, ওইদিকে যাও।
শারদীয় দুর্গাপূজার প্রাক্কালে সংযুক্ত আরব আমিরাতের আজমানে এক আনন্দঘন পরিবেশে উদযাপিত হল মহালয়া। প্রবাসী সনাতনী ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে সূচিত হল দুর্গোৎসবের ক্ষণগণনা। মহালয়া কেবল একটি তিথি নয়, এটি শুভ শক্তির আবাহন। বক্তারা বলেন, এটি মন্দের উপর ভালোর জয় এবং গভীর আধ্যাত্মিক অনুভূতির প্রকাশ। সনাতনী ধর্মাবলম্বীদের মতে, শ্রী শ্রী চণ্ডীপাঠের মধ্য দিয়ে দেবী দুর্গার মর্তে আগমন এই দিনেই হয়, যা পিতৃপক্ষ ও দেবীপক্ষের সন্ধিক্ষণে হিসেবে সুচিহ্নিত।
দেবী দুর্গার মর্তে আগমনের বার্তা দেওয়া হয়।
মহালয়ার পূর্ণলগ্নেই দেবী দুর্গা মহিষাসুরকে বধের সংকল্প গ্রহণ করেন এবং 9 দিন ব্যাপী যুদ্ধের পর তাকে পরাজিত করেন। অজিত কুমার রায়ের সভাপতিত্বে এবং উত্তম কুমার সরকারের সঞ্চালনায় দুই পর্বে বিভক্ত ছিল এই আয়োজন। অনুষ্ঠানে সংগঠনের লোগো ও একটি ম্যাগাজিনেরও মোড়ক উন্মোচন করা হয়। সাংস্কৃতিক পরিবেশনায় ছিল মনোমুগ্ধকর নানা আয়োজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপদেষ্টা রঞ্জন মজুমদার, বিশ্বনাথ দে, অসীম কুমার ভট্টাচার্য, প্রদীপ কুমার রায় চৌধুরী, দীনবন্ধু তালুকদার, রাজু চৌধুরী সহ আরও অনেক বিশিষ্টজন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাবু অদুলকান্তি চৌধুরী, অনিতা চৌধুরী ও বাবু মৃণালকান্তি চৌধুরী।
যে শক্তির মধ্য দিয়ে ক্রিয়াশীল রূপে অভিব্যক্ত।
মধ্য দিয়ে আমি মঞ্চে ডেকে নেব আমাদের সংগঠন ধরে বীরেন্দ্র কৃষ্ণের ভদ্রের গম্ভীর কণ্ঠস্বর আর চণ্ডী
সব জায়গাতে সব স্টেটে পুজো হচ্ছে, আসল হচ্ছে, আলাইনে হচ্ছে।
সাংস্কৃতিক পর্বের সূচনা হয় স্বর্ণালী ঘোষের মনোমুগ্ধকর সঞ্চালনার মধ্য দিয়ে। নৃত্য পরিচালনা করেন মিতা হাইত ও সঞ্চিতা রায় এবং সঙ্গীত পরিচালনা করেন শিমুল দেবনাথ। শুভ ব্যানার্জি চণ্ডীপাঠের মাধ্যমে দেবী দুর্গাকে আবাহন জানান। সুমনা দাস, স্নিগ্ধা সরকার তিথি, মিতা সাহা, পাপড়ি মল্লিক, রুমকি সরকার, অনামিকা সাহা, কলি মজুমদার সহ আরও অনেকেই সঙ্গীত পরিবেশনা করেন।
যন্ত্রসঙ্গীতে ছিলেন বাবু অজিত রায়, শিমুল দেবনাথ, বাপ্পারাজনাথ ও ওম সরকার। বক্তারা আরও জানান, দুর্গাপূজার তিনটি প্রধান ধাপ হল মহালয়া, বোধন এবং সন্ধি পুজো। আগামী 28শে সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্য দিয়েই মূল পুজো শুরু হলেও মহালয়াতেই এর আগমনী বার্তা ধ্বনিত হয়েছে। এই উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন মন্দির ও পূজা কমিটি বিশেষ কর্মসূচির আয়োজন করবে। প্রবাসী সনাতনী ঐক্য পরিষদের এই মহালয়া উদযাপনে আজমান প্রদেশের চণ্ডীপাঠ, পূজা এবং ঘট স্থাপন করা হয়, যা প্রবাসী বাঙালি হিন্দুদের মধ্যে এক নতুন প্রাণের সঞ্চার করেছে।